আসসালামু আলাইকুম, আমি M.K Technical Training Institute থেকে বলছি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসছি, গিজারে নন রিটার্ন ভাল্ব বা প্রেশার ভাল্ব কীভাবে লাগাবেন। এই যে এটার নাম কি? Non return valve.
Regulator valve বা প্রেসার ভাল্ব।
Non return ভাল্বের দেখেন তীর চিহ্ন যেদিকে সেই অংশটুকু কি থাকবে, গিজারের দিকে থাকবে। আর এই যে এই পাশে যে চাপ দিলে যে ডাবে, এখানে প্রেশার পড়লে, পানির প্রেশার পড়লে এই দিক দিয়ে কী হবে, পানিটা গিজারের দিকে কী হবে, চলে যাবে। আর এই নন রিটার্ন ভাল্ব বা প্রেশার ভাল্বটা গিজারে লাগিয়ে না দিলে দেখা যাবে গিজারের অনেক সময় কমপ্লেন আসে কাস্টমারের বাসায় থেকে যে নর্মাল পানির লাইন এবং গিজারের পানির লাইন সবগুলি কী হয়ে গেছে, গরম হয়ে গেছে। আর এই নন রিটার্ন ভাল্বটা দিলে এই পানির প্রেশারে শুধু পানিটা গিজারের মধ্যে যাবে, কিন্তু গিজার থেকে পানিটা রিটার্ন এই পাশে আসবে না। এই তীর চিহ্নটা কি দিতে হবে, গিজারের পাশে দিতে হবে, আর তীর চিহ্নের এই পাশেটা দিতে হবে, ওখানে যে ভাল্ব কি থাকবে সেই ভাল্ব কির সঙ্গে দিতে হবে। এই নন রিটার্ন ভাল্বের সুবিধা এটা, আমাদের এমকে টেকনিক্যালের ছাত্ররা এই নন রিটার্ন ভাল্বটি গিজারে কীভাবে লাগাবে আপনাদেরকে ফিটিং করে দেখাবে। এখন দেখেন এমকে টেকনিক্যালের ছাত্ররা নন রিটার্ন ভাল্বটি গিজারে দেখেন কোন লাইনের সঙ্গে লাগাচ্ছে। আমরা অনেক সময় বলে থাকি যে ঠান্ডা পানির লাইন, গরম পানির লাইন। আসলে এটা তো ঠান্ডা পানির লাইন বলা ঠিক হবে না, বলতে হবে যে স্বাভাবিক পানির লাইন। এটা কি পানির লাইন? স্বাভাবিক পানির লাইনে লাগানো হচ্ছে, যেটা নর্মাল পানি বা স্বাভাবিক পানি। এই স্বাভাবিক পানির লাইনে গেট ভাল্ব বা প্রেশার ভাল্বটি, নন রিটার্ন ভাল্ব বা প্রেশার ভাল্বটি লাগিয়ে দিল, তার সঙ্গে লেড পাইপ বা লিক পাইপ লাগিয়ে দিচ্ছে। কিভাবে লাগাচ্ছে এর সামনে আমাদের আগের ভিডিওতে ভাল্ব কীভাবে লাগাইতে হবে সেই ভিডিওটিও আমরা দিয়ে দিছি, আপনারা দেখে নিয়েন। তাহলে আমরা নন রিটার্ন ভাল্ব বা প্রেশার ভাল্ব গিজারে কীভাবে লাগাইতে হবে এবং নর্মাল পানির লাইনে আমরা লাগাবো কিভাবে সেটা দেখে দেওয়া হলো। এখানে নর্মাল পানির লাইন আমরা চিনব কিভাবে, নীল নীল কালার থাকবে বা সবুজ কালার থাকবে, সেটা আমাদের কি নর্মাল পানির লাইন। আর লাল কালার থাকলে ওটা কি বুঝবো আমরা, গরম পানির লাইনটা ওই দিক দিয়ে লাইনে যাবে। আজকে এইটুকুই, আল্লাহ হাফিজ।